আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি,
এটা সাহেবনগর।
এটা সাহেবনগর। সাহেবনগর আমাদের ক্যান্টনমেন্টের পাশেই পড়ছে এবং ক্যান্টনমেন্ট বাংলা বাজারের পাশেই পড়ছে। আচ্ছা ভাই, এখান দিয়ে আসার সুবিধাটা কি?
আসার সুবিধা আলেখার দিয়ে সুবিধা, ক্যান্টনমেন্টের সাইড দিয়ে সুবিধা, ক্যান্টনমেন্ট হাই স্কুলের সুবিধা।
ক্যান্টনমেন্টের সাইড দিয়ে যে সোলিং রাস্তা আসছে ওটা দিয়েও সুবিধা।
এখানে শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নাই।
তো এখানে সব কিছুই আছে, শিক্ষা প্রতিষ্ঠানও আছে,
ইসমানি পাবলিক স্কুল আছে, এরপরে ক্যান্টনমেন্ট হাই স্কুল আছে, এখানে এখানে আলেখারচর দাখিল মাদ্রাসা আছে, এদিকে ইকরা স্কুল আছে, এখানে এখানে অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের কোনো সমস্যা।
আর কি কি আছে একটু বলেন, আপনি মুখেই বলেন। ইকরা স্কুল আছে, অনেক কিছুই অনেক কিছুই আছে। তো
আর হাফিজিয়া মাদ্রাসা কয়েকটা আছে।
অনেক সেনাবাহিনীর ভাইয়েরা আমার কাছে ক্যান্টনমেন্টের আশেপাশে জায়গা চেয়েছেন, তবে এখানে চিন্তা ভাবনা করতে পারেন।
হ্যালো, ওই ঘরকে বাড়িতে না হলো
জায়গাটার নাম হলো সাহেবনগর। এই যে গ্যাস রাইজার আছে দেখতে পাচ্ছেন। আর এখানে ভাড়া চলে যে, আমি সেটাও একটা প্রমাণ দেখিয়ে দিলাম। দেখেন গণবসতি, এখানে কিন্তু ভাড়া চলে, আশপাশে ভাড়া চলে। আর বিশেষ করে আপনারা যেখান দিয়ে আসবেন, অনেকখান অনেক দিক দিয়ে আসা যায়। আমরা এখন যেখানটা দিয়ে আসছি আলেখারচর চক্ষু হাসপাতালের পাশে দিয়ে আসছি, অনেক দিক দিয়ে আসা যায়, যেমন বাংলা বাজার ক্যান্টনমেন্টের পাশে দিয়ে, আবার আমতলি দিয়ে, অনেক দিক দিয়ে আসা যায়। তো এখানে ক শতক না?
এটা এটা কিটা জিঙ্গাইতাম এই ঘটনাটা তো এর আগের দিনে আমি পুরোটা
সাড়ে চার শতক,
সাড়ে চার শতক,
জানি। গড়াইয়া দেন আপনার নাটক বানাই দেবেন, এটা মানা করে কেটা ঘরের জ্বালা কি ওর এখানে কি কম আছে মনে করে?
তাহলে চার শতক পঞ্চাশ সেন্ট।
বাইশ শতক পঞ্চাশ সেন্ট।
হ্যাঁ, এই যে চার শতক পঞ্চাশ সেন্ট, মুখপাত কতটুকু হবে আইডিয়া করেন? মুখপাত কতটুকু হবে? মুখপাত কতটুকু হবে আইডিয়া করেন। হ্যাঁ, মুখপাত কতটুকু হবে মনান ভাই? বাইশ ত্রিশ ফিট মুখপাত হবে, চার শতক পঞ্চাশ সেন্ট। তো এখানে কিন্তু এলাকাটা দেখতেই পাচ্ছেন, যেহেতু ভাড়া চলে প্রাইস কিন্তু বেশি। আসলে আমাদের কিছু করার নেই, আমরাও আজকে আসলে এখানে প্রথম আসছি। এখানে আর এই এলাকায় আর কোনো ভিডিও নেই, প্রথম আজকে আসছি। কারণ অনেক সেনাবাহিনীতে চাকরি করেন, কর্মরত অনেক ভাই আমার কাছে রিকোয়েস্ট করেছেন ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের আশেপাশে যেন ভিডিও দেই, ওই হিসাবেই আসলাম আজকে। আবুল ভাই নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো শতক হিসাবেই বলে দিচ্ছি, শতক বিশ লক্ষ। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।